পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সুলচাল ভালো ষাঁড় গরু জমে উঠেছে। আপনাদেরকে একে একে করে সবকিছু দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের গ্রামীণ হাট বাজার এইমাত্রই শুরু হয়েছে। আপনাদেরকে একটা একটি করে সবকিছু দেখাবো, সাথেই থাকুন। খুব সুন্দর সুন্দর গরুর কানেকশন আছে, খুব সুন্দর সুন্দর গরু দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে থাকেন, সাথেই থাকেন। কোনটা আপনার কোনটা? এটা দাম দর হয়েছে কিছু? আজকে প্রথম উড়াইছেন না? প্রিয় দর্শক, পাগলা থানার নতুন বাজার জমে উঠেছে কোরবানির পশুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্রই শুরু হয়েছে গ্রামীণ হাট বাজার। দেখতে থাকুন, সকল কালেকশন আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে।
ওই যে মাছের বহন লয়ে যেতেছে, মাছের বহন লয়ে যেতেছে।
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরুর কানেকশন এখানে উঠছে, দেখেন।
এটা ফিগার ভালো না এটা?
প্রিয় দর্শক, পাগলা থানা নতুন বাজার জমে উঠেছে কোরবানির পশুর হাট। আমাদের গ্রামীণ হাট বাজারে দেখতে পারেন খুব সুন্দর সুন্দর গরু। আপনি কি গরু কিনতে আসছেন নাকি?
জি জি, গরু কিনবার আসছি।
গরুর কালেকশন কি রকম দেখলেন?
বালাই বালাই
হ্যাঁ, আপনি গরু কিনছেন না?
কিনছি না, দেখতাছি, ভালোই দেখতেছি।
কি রকম দেখলেন গরুর বাজার? কি রকম, নরম না গরম?
একটু গরম গরম লাগতেছে।
মোটামুটি আজকেই প্রথম বাজার তো, মানে আনুমানিক করার জন্য আর কি আসছেন।
হ্যাঁ, আজকে প্রথম বাজার। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন একজন ক্রেতার সাক্ষাৎকার। কো এটা দাম কত হয়েছে? এক লক্ষ তিরিশ হাজার। প্রিয় দর্শক, বিক্রি হয়ে গেছে গা? বিক্রি হয়েছে না? না, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটি সার, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এ কাকু, এটার দাম কত হয়েছে? হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এই সারটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।